হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে টিউশন নেই, সেই জন্য একটু লেট করে ঘুম থেকে উঠেছি। দেখো এখনও বিছানা গোছানো হয়নি, যেমন তেমন পড়ে আছে। এদিকে বাসি কাজ, বাসি সকালবেলা সব কাজ করলাম, করে আর বাপি থানকুনি পাতা এনেছে, তো শরীরটা ভালো না, সেই জন্য থানকুনি পাতাটা মানে নিচ্ছি, খাবো। আমি একদম চিবিয়ে খেতে পারি না, অনেকে চিবিয়ে খেয়ে নেয়, এটা আমি মানে থেঁতো করে রসটা বের করে খাবো। মা বারবার বলেছে যে খেয়ে নিবি, কালকে এনেছে, কালকে খাওয়া হয়নি, আজকে তো খেতে হবেই। তো চিবিয়ে তো খেতে পারবো না, সেই রসটা বের করে নিচ্ছি। যাই হোক, দেখো এই যে বেরিয়েছে, আরও বেরোতো, কিন্তু আমি ইচ্ছা করেই আর নিইনি। আর এমনি আমি খেতে পারি না, কষা লাগে, নুন মিশিয়ে খাচ্ছি। এমনি খাওয়াটাই ভালো, কিন্তু কিছু করার নেই। আমার একদম পছন্দ না এটা, একদম খেতে ভালো লাগে না। আজকে অনেক কাজ, এই যে সব জামা কাপড় ধোয়া আছে, রোদে দিতে হবে। বাপির কাছে একটু এসেছি, বাপি বাদাম রোদে দিচ্ছে। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কি মানে বাপি আগে বাপি মা ঝেড়ে আনে বাদাম মাঠ থেকে, কিন্তু এইগুলো যেহেতু গাছগুলো ছোটো ছোটো ঝাড়া যায়নি, সেই জন্য বাপি কড়াগুলো কেটে নিয়ে এসছে। এই যে নোংরা থেকে বাপি বললো কি বাদামগুলো একটু নিয়ে নে, সেই জন্য এই বাদামগুলো বাছতে বসেছি। এই দেখো, তো এই বাদাম কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমি এগুলো একদম পছন্দ করি না খেতে, কারণ খেলে আমার শরীর খারাপ হয়, সেই জন্য আমি খাই না। আর বাপি মাকেও খেতেই না, কারণ সারাদিন রোদে কাজ করার পরে বাদাম টাদাম খেলে না প্রবলেম হয়, সেই জন্য। দেখো বাছছি, আর কারণ প্রচুর মাটি ওঠে, তার জন্য বাদাম তো অনেক মানে এ থেকে ছেড়ে যায়, সেই জন্য সেগুলো বাছতে হয় নতুন করে। এই বাদাম অনেকেই খেতে ভালোবাসে, কারণ এগুলো বিক্রিও হয় ভাজা মেলায় টেলায়। আমাদের সবাইকে দিয়ে, সবাইকে দিদারকে, পিসিদারকে সবাইকে দিয়ে দিয়ে দেখো বাছা হয়ে গেছে বাদাম। নোংরা থেকে সব বাদামগুলো আলাদা করে নিয়েছি। এবার বাড়ি যাচ্ছি, কারণ বাড়িতে আরও কাজ আছে, জামা কাপড়গুলো রোদে দিতে হবে, আরও জামা কাপড় কাচতে হবে, অনেকদিন থেকে পড়ে আছে। যেহেতু সকালবেলা পড়ানো নেই, সেই জন্য এই কাজগুলো নিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমাদের বিল্টু সোনা বসে আছে এখানে, ননি সোনা তো বসে আছে, একদম কথা বলছে না। ক্যামেরার সামনে আনলে কথাই বলবে না, কি সুন্দর কথা বলে। আর আমাকে তো একদম দু চোখে সহ্য করতে পারে না, ওকে আমি প্রচুর চটকাই, সেই জন্য আমাকে একদম সহ্য করতে পারে না, আমি ধরতে পারি না, কামড়ে দেয়।
মাটা বলতে কি করতে হচ্ছে? হাঁটা কেন করে আছো?
দেখো চুপ করে আছে, এত কথা বলছি কথা বলছি, কই কথা বলছে না, চুপ করে আছে, এত শয়তান।
হুম?
কথা যখন বলবি না তো কী হবে, তোর কাছে থেকে আমি চলেই যাই, তাই না? ঠিক আছে, টাটা সবাইকে, টাটা, পরে কথা হবে, অনেক কাজ আছে, পরে কথা হবে, টাটা।